নিলে ভোলা মন, শুধু হাত পাও নিয়া জন্ম নিলে মানুষ বলে দাবি নয় রে, গণ্য নয়। ও তোর ব্যবহারে বংশের পরিচয় রে, ব্যবহারে বংশের পরিচয়। ও ভাই, পয়সা হলে জ্ঞান বাড়ে না, পোশাকে ভদ্রলোক হয় না, ও তোর চুল রাখিলে ফকির হয় না, বিষয়বস্তু জানতে হয়। ও তোর ব্যবহারে বংশের পরিচয়। কথাবার্তা চলাফেরায় অবিকল ভদ্রলোক বোঝায়। ও তোমার নীতির কাজে ধরা পড়ে যায়, সমাজের নিকৃষ্ট লোক তারাই হয়। ও তোর ব্যবহারে বংশের পরিচয় রে, ব্যবহারে বংশের পরিচয়। এই পাগলা ভেবে কয়, এই কথা সত্য নয়। শুধু হাত পাও নিয়ে জন্ম নিলে মানুষ বলে দাবি নয়, দাবি নয়। ব্যবহারে তোর বংশের পরিচয়।